কুমিল্লার মুরাদনগরে দারুল কুরআন নূরানী হাফেজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, এই বাণীকে সামনে রেখে কুমিল্লার মুরাদনগর উপজেলার বাইরা বড় বাড়ি এলাকায় পরিচালিত হচ্ছে দারুল কুরআন নূরানী হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। প্রতিষ্ঠানটিতে নুরানি, নাজেরা, হিফজ, বয়স্ক, কুরআন শিক্ষা বিভাগ ছাড়াও বাংলা, অঙ্ক ও ইংরেজি বিষয় সহ প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার ব্যবস্থার পাশাপাশি এতিম ছাত্রদের জন্য বিনামূল্যে থাকা খাওয়ার সুবিধা রয়েছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম হাফিজ উদ্দিন মুন্সি গাজী ভূঁইয়া রহমতুল্লাহ আলাইহি। বর্তমানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন হাজী মোহাম্মদ মোখলেসুর রহমান এবং পরিচালনায় রয়েছেন হাফেজ মোহাম্মদ শহীদুল্লাহ। শিক্ষকরা নুরানি পদ্ধতিতে পাঠদান করার পাশাপাশি নৈতিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে ছাত্রদের গড়ে তুলেছেন মেধাবী। ছাত্রদের জন্য বৃত্তির ব্যবস্থা রয়েছে এবং অমনোযোগী ছাত্রদের বিশেষ যত্নে পাঠদান করা হয়। এছাড়াও শিক্ষার্থীদের জন্য নির্দিষ্ট খাবারের সাপ্তাহিক রুটিন অনুসারে ভর্তা, ডাল, মাছ, ডিম, সবজি ও গোস্ত পরিবেশন করা হয়। শুক্রবার খিচুড়িরও বিশেষ ব্যবস্থা থাকে। ভর্তি কার্যক্রম বর্তমানে চলমান। আগ্রহীরা যোগাযোগ করতে পারেন শূন্য এক আট পাঁচ পাঁচ চার এক শূন্য তিন পাঁচ তিন, শূন্য এক ছয় দুই পাঁচ সাত সাত তিন চার চার দুই। ঠিকানা বাইরা বড়বাড়ি, বাঙ্গরা বাজার, মুরাদনগর, কুমিল্লা। মোবাইল নাম্বার শূন্য এক আট পাঁচ পাঁচ চার এক শূন্য তিন পাঁচ তিন, শূন্য এক ছয় দুই পাঁচ সাত সাত তিন চার চার দুই। ঠিকানা বাইরা বড়বাড়ি, বাঙ্গুরা বাজার, মুরাদনগর, কুমিল্লা।
আশা করি আপনারা সকলে ভালো আছেন। যাক, যে উদ্দেশ্য আপনাদের সামনে আমি নাখান্দা গুনাগার আসা, তো জানলে আসলে আপনারা সবাই আনন্দিত হবেন যে আলহামদুলিল্লাহ আমার এই মাদ্রাসা থেকে বাইরা বড় বাড়ি দারুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা থেকে একটি ছেলে হাফেজ হয়েছে, হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম। তিনি অল্প সময়ে চার মাস পাঁচ মাস আঠারো দিনে পুরা কোরআন শরীফ হেফজ করেছে। সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অশেষ মেহরবানিতে এবং আপনাদের সকলের দোয়ায় আসলে হয়েছে। আমার কোনো ক্ষমতা নাই, কারো দুনিয়া কোনো মানুষের ক্ষমতা নাই, সব কিছু ক্ষমতা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। যাক আলহামদুলিল্লাহ। যাক, আর একটা সকলে ওনার জন্য দোয়া করবেন সাইদুল ইসলামের জন্য।
তো আসলে সে পড়তে খুবই একটু অসুবিধা হওয়া, আর্থিক দিক দিয়ে খুবই দুর্বল। যদি আপনারা কেউ ওনাকে কোনো কিছু দিতে চান তাহলে আমার এক নাম্বার দিব, ওইটার মাধ্যমে দিতে পারেন। এরপরে এসে আপনাদের কাছে আরেকটি জিনিস এসে এই আবদার হলো, আমি এতিম ফলাফল নিয়ে আমার ছাত্রদেরকে নিয়ে খুব একটু অসুবিধার মাধ্যমে আছি, তাদেরকে বোর্ডিং নিয়ে খুব অসুবিধার মাধ্যমে আছি। যেটুকু পরিমাণ আসলে আমাদের খরচ করার কথা ছিল বা আসার কথা এরকম নেই, তাদের কাছ থেকে আমি তেমন নিতে পারি না। দু একদিন আগে যখন একটা ছেলে আমার মাদ্রাসাতে নিয়ে আসে, তো একটা ছেলে বলে যে হুজুর আমার ছেলেটা ভর্তি করাবো। আমি বলি ঠিক আছে করান। বলো হুজুর আমি আরেক জায়গায় ভর্তি করাছিলাম, আমি বেতন দিতে পারিনি দেখে আমাদের বা এক প্রতিষ্ঠান থেকে আমাকে বাহির করে দিছে। আমি বলি, এটা কি বলেন? জি, তাহলে আমি বললাম যে সমস্যা নাই, এখানে দেন, টাকার জন্য কোনো ফ্যাক্টর না, এটা আল্লাহ তাআলা থাকলে আল্লাহ সব কিছু চালাবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে পাঠাইছেন, ঠিক আছে আমার এখানে দিয়ে যান। বলো যে হুজুর ভর্তির টাকাটা, আমাকে অসুবিধা নাই, আপনি শুধু আরে মাদ্রাসায় দিয়ে যান, যদি আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ, তাআলা কবুল করে কোনো দিক দিয়ে আল্লাহ তাআলার অভাব থাকবো না ইনশাআল্লাহ। এরপরে আমি মাদ্রাসাতে ভর্তি করলাম, মাদ্রাসায় নিলাম। তো এরকমভাবে এতিম ছাত্র আমার অনেক, তো তাদেরকে নিয়ে আমার এটা চলাটা খুবই অসুবিধা হয়ে যায়। যেমন একটি বাথরুম, একটা বাথরুম আমরা পঞ্চাশ ষাট জন ব্যবহার করি, খুব অসুবিধা হয়। একটা গোসলখানা নাই, টিউবওয়েল আছে, এবং আরেকজনের মানে মাদ্রাসা থেকে টিউবওয়েল ব্যবহার করি। যেমন একটা কষ্ট করে একটা অজুখানা এবং গোসলখানা করছি, কিন্তু টিন দিতে পারি না, অনেক অ্যাওয়ার্ডটি ঋণ টিন করে করছিলাম আর কি। তা আমরা যে বর্তমান যেটা দেখতেছেন বিল্ডিং, আসলে এটা খুবই যায় যায় অবস্থা, দুদিন পর পর ইয়াগুলো ভেঙ্গে ভেঙ্গে নিচে পড়ে। আবার আমাদের ফোলাফাইন মাদ্রাসায় থাকে যেই ফ্যান, মাত্র তিনটা ফ্যান, তো বর্তমানে আমাদের এটার মধ্যে ফ্যানের প্রয়োজন ছিল কমে ছয়টা ফ্যান, তো আমাদের আছে তিনটা। তাই সব মিলে খুবই একটি কষ্টের মধ্যে আছি। আর সবচেয়ে বেশি কষ্টতে আছি আমাদের ছাত্রদেরকে নিয়ে আর কি, যে বোর্ডিং চালাইতে আমার খুবই অসুবিধা হয়। যদি আপনাদের আল্লাহর রহমতে আপনাদের দয়া যদি হ্যাঁ একটু ইয়া করে রাখতে, খেয়াল রাখতেন, তাহলে মনে হয় আলহামদুলিল্লাহ আমার দ্বারাতে সহজ হইল আর কি মাদ্রাসাটা চালায় নেওয়ার। আমার অনেক একটি স্বপ্ন যে মাদ্রাসাটাকে আমি আর উপরে অনেক উপরে নিয়ে যাবো, কিন্তু আল্লাহ রহমতে আর কি। আমার কোনো ক্ষমতা নাই, আপনাদের উসিলা এবং আপনাদের দয়া যদি আপনারা ইয়া করেন তাহলে আমি এটাকে মাদ্রাসার সামনে দিকে নিতে পারবো আর কি। আপনার যদি দান বা দানের হাতার যদি একটু বাড়ায় দেন, তো সকলেই দোয়া করবেন। আর আমার অনেকেই দান করার জন্য খুবই আমি দেখি অন্য জায়গাতে প্রস্তুত থাকে, অনেক সময় অনেক কিছু খোঁজ নিতে পারেন না বা নাম্বারের কারণে, যোগাযোগের কারণে, সংযোগ না থাকার কারণে তারা দান সৎকার করতে পারে না। তো আপনাদের কাছে আমি আমার একটা মাদ্রাসার একটি নাম্বার দিতেছি, হ্যাঁ বিকাশ নাম্বার। আপনারা যারা আলহামদুলিল্লাহ দান সদকা করবেন আমার এই নাম্বারের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে আপনারা দিতে পারেন। নাম্বারটি হলো zero one Eight double five four one zero three five three এই নাম্বারের মাধ্যমে যখন দিবেন একটি কল করে আপনার বিস্তারিত সব কিছু বলে আপনি আমার এই মাদ্রাসার মাধ্যমে দান সদকা করতে পারেন। যদি আপনাকে দানের উসিলা আমার যে এতিম ছেলেরা যারা আছে তারা যদি পড়তে পারে, তা আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যদি আপনাদেরকে হেফাজত রাখে, আমাদেরকে জানি আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা জানি এই ছাত্রগুলিকে যে আজকে যেমন সাইদুল ইসলাম হাফেজ হয়েছে, এরকম যে বাইর হয়েছে, আমি মাদ্রাসা দিচ্ছি আজ থেকে চার বছর হয়েছে, চলতেছে চার বছর, এর মধ্যে আলহামদুলিল্লাহ পাঁচজন ছাত্র আমার বাইর হয়েছে এবং এই ছাত্ররা চার মানে পাঁচ মাস আঠারো দিনে হেফজ শেষ করছে। এরকমভাবে আমার প্রত্যেক ছাত্র আমি স্বপ্ন দেখি এই ছাত্রদেরকে নিয়ে আমি সামনে যেন আরও বাড়তে পারি। আপনাদের দোয়া সকলের কাছে আমার এই একটা আবেদন যে আপনারা আমার এই মাদ্রাসার প্রতি একটু খেয়াল রাখবেন, ছাত্র এতিম ছেলেদের প্রতি খুব একটু খেয়াল রাখবেন। আশা।